একবিংশ শতাব্দীর এই আধুনিক সময়ে দাঁড়িয়ে যখন সভ্যতা চাঁদে বসতি করার স্বপ্ন দেখছে, ঠিক তখনই আমাদের আশেপাশে এমন এক ভয়াবহ ঘটনা ঘটল যা কেবল হৃদয় বিদারক নয়, মানবতার মুখে চরম থাপ্পড়। আজ দিনের বেলায় আলো ফোটার আগে জনসম্মুখে পাথর দিয়ে এক মানুষকে নির্মমভাবে হত্যা করা হয়েছে। হ্যাঁ, পাথর দিয়ে। সভ্য সমাজের রাস্তায় অসংখ্য মানুষের সামনে কেউ একজন ভিডিও করেছে, কেউ ঠায় দাঁড়িয়ে দেখেছে, কেউ আবার মন্তব্য করেছে। নিশ্চয় কোনো দোষ ছিল লোকটার, কিন্তু কেউ এগিয়ে আসেনি, কেউ বাধা দেয়নি। পাথর থেমে গেছে, কিন্তু নীরবতা এখনো গর্জে উঠছে। ঘটনার নৃশংসতা এতটাই সীমাহীন যে অনেকে বলেছেন এই বর্বরতা আয়ামে জাহেলিয়াকেও হার মানিয়েছে। সেই অন্ধকার যুগে যেখানে শিশুকে জীবন্ত কবর দেওয়া হতো, সেই সময়েও কিছু মানুষ অন্তত বিবেকবান ছিলেন। কিন্তু আমরা তো এখন মোবাইল ক্যামেরায় লাইভ না দিলে মনেই করি না যে কিছু ঘটেছে। বিশ্লেষকদের মতে এই হত্যাকাণ্ড কেবল একটি ব্যক্তিকে হত্যা নয়, এটি একটি সমাজের, একটি জাতির বিবেক হত্যা। আমরা কি তা বুঝি? একজন প্রত্যক্ষদর্শী কি বলেছেন জানেন? চোখের পানি চেপে বললেন, ও ভাই, আমি কিছুই করবার পারি নাই, হাত পা শুকায় গেছিল, মানুষজন দাঁড়ায়া ছবি তুলতাছিল। সোশ্যাল মিডিয়ায় মুহূর্তেই ছড়িয়ে পড়ে ভিডিও, ট্রেন্ডিং হ্যাশট্যাগ পাথর নয় ভালোবাসা, মানুষ হও, আয়ামে জাহেলিয়ায় ফিরে এলো। আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী ঘটনার তদন্ত শুরু করেছে, তবে প্রশ্ন রয়ে গেছে, এই তদন্ত কি ফিরিয়ে দিতে পারবে সেই মানুষের জীবন? এই সমাজ কি আর কখনো মুখ তুলে তাকাতে পারবে তার বিবেকের দিকে? পারবে না। যদি আজ চুপ থাকি আমরা, আজকে যদি আমরা কথা না বলি, কাল হয়তো পাথর আমাদের জন্য উঠবে। সুতরাং আজকে যারা নীরব আছেন, যারা এটা নিয়ে কথা বলছেন না, কিংবা ওই লোকদের বিরুদ্ধে যারা কোনো কলম তুলছেন না, কোনো গর্জন দিচ্ছেন না, কিংবা এই লোকদের যারা সাহায্য করছে, একদিন